সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। তো আমরা চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকে আমরা দেখাবো কি কি মাছের ধানি এবং পোনা আমাদের হ্যাচারিতে তোলা আছে। চলুন আমরা একে একে মাছগুলি দেখে নিই। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ধানি মাছ তোলা আছে আমাদের হাউস ভর্তি করে। এই ধানি মাছগুলো কিন্তু আমরা এখন দেখাবো। তো প্রথমে দেখা যাক, আপনাদেরকে একটি মাছ দেখাচ্ছি। ভাই, এটা কি মাছ?
অরিজিনাল G3 রুই ভাই।
এটা অরিজিনাল G3 রুই মাছের ধানি।
হ্যাঁ ভাই,
এটা কয়টায় কেজি আসছে ভাই? কেজিতে কতটুকু পরিমাণ আসছে?
এই আপনার কেজিতে আসতেছে আপনার হলো 80,000।
80,000, মানে 80,000 থেকে 1 লাখ হয়ে যাবে অথবা কম বেশ।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ কম বেশি হবে।
তো এই প্রিয় মৎস্য চাষী ভাইয়ারা, আমাদের কাছে কিন্তু অনেক মৎস্য চাষী ভাই জিজ্ঞাসা করে থাকেন যে G3 রুই মাছের ধানিটা আছে কিনা বা আমরা এখনো সেল করছি কিনা। জি অবশ্যই, আমরা কিন্তু এই মাছটা প্রতিনিয়ত সেল করছি। আমাদের অর্ডার আসলেই কিন্তু আমরা এই মাছটা আমাদের প্রজেক্ট থেকে তুলে এনে হাউজে ঝর্ণা খাওয়াই, তারপরে কিন্তু আমরা এই মাছটা পাঠিয়ে দিই সমগ্র বাংলাদেশে। তো আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের আপনার G3 রুই মাছের ধানিটা পাবেন। আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সমগ্র বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। তো চলুন আমরা আরো একটি মাছ দেখে নিই। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আমরা এখন আরো একটি ধানি মাছ আপনাদেরকে দেখাবো এবং দেখা যাক এটা কি মাছ। ভাই, এটা কি মাছ?
এটা আপনার হালদা নদীর কাতলা ভাই।
হালদা নদীর কাতলা, মানে যেটা বর্তমান সময়ে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে সেই হালদা নদীর আপনার ধানি।
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
তো এই ধানিটা আপনার কতটুকু কেজিতে কয়টা আসছে?
এই ভাই কেজিতে আপনার লাখ, এক কেজিতে লাখ।
লাখ, মানে এক কেজিতে 1 লাখ মাছ আসছে।
হ্যাঁ জি।
তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা দেখুন যে মাছগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে কত চমৎকার। আর এই হালদা নদীর কাতলা মাছটা নিয়ে কিন্তু বর্তমান সময়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হচ্ছে। এর একটিমাত্র কারণ, সাধারণ কাতলা থেকে কিন্তু এই কাতলাটা খুবই দ্রুত বড় হয় এবং দেখতে কিছুটা রৌপ্য বর্ণের এবং সাধারণ রুই থেকে বিশাল আকৃতির হয়ে থাকে। এবং হালদা নদীর মাছ তার মানে খেতে খুবই সুস্বাদু, যার ফলে বাজার মূল্য ভালো পাওয়া যায়। তো অনেক চাষি ভাই কিন্তু এই মাছটি খুঁজে থাকেন। আমাদের কাছে ধানি পোনা অ্যাভেলেবেল আছে, আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো চলুন আমরা আরো একটি মাছ দেখে নিই। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আমরা এখন আরো একটি মাছের ধানি দেখাবো এবং দেখে নেওয়া যাক এটা কি মাছের ধানি।
তো ভাই এটা কি মাছের ধানি?
এটা আপনার কালীবাউসের ধান।
কালিবাউশ মাছের। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা আপনারা দেখুন কালিবাউশ মাছটা কিন্তু এরকম ছোট থাকা অবস্থায় একটু ডকাটা ডকাটা কালো দাগ থাকে, যেটা দেখলে বোঝা যায় যে এটা কালিবাউশ মাছের ধানি।
হ্যাঁ জি।
তো ভাই এটা কেজিতে কত পিস আসছে?
এ লাখ, এক কেজিতে 1 লাখ।
এটাও লাখের মাছ।
জি।
তো আজকে অধিকাংশই কিন্তু লাখের মাছ এবং আপনারা কালিবাউশ মাছটা কিন্তু অনেকেই নিয়ে থাকেন এবং আমাদের কাছে কিন্তু অরিজিনাল কালিবাউশ মাছের ধানিটা পাবেন এবং আপনারা যদি চান কোয়াশ কালিবাউশ নেবেন তাও আছে আমাদের কাছে। দুইটাই চাষি ভাইয়েরা কিন্তু ব্যাপক আকারে চাষ করে থাকেন। তো এই মাছটিও কিন্তু ব্যাপক একটা জনপ্রিয় মাছ, যার ফলে কিন্তু বাজারে সবসময় এই মাছটার চাহিদা ভালো থাকে এবং চাষি ভাইরা এই মাছটা চাষ করে ব্যাপক লাভবান। তো আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে কালিবাউশ মাছের যেই ধানি এটা নিতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে কিন্তু এটা সেল করে থাকি। তো আপনারা চাইলে কিন্তু আমাদের এখানে এসেও দেখে শুনে মাছের পোনাগুলি ক্রয় করতে পারবেন। তো চলুন দেখে নিয়ে যাক আরো একটি মাছের ধানি। প্রিয় মৎস্য চাষী ভাইরা, আমরা এখন আরো একটি মাছের ধানি দেখব এবং দেখুন যে আমাদের প্রতিটা হাউজে কিন্তু বিপুল পরিমাণে ধানি তোলা আছে এবং এগুলো সবই অর্ডারের মাছ। ভাই এটা কি মাছের ধানি?
আপনার এটা মৃগেল।
মৃগেল মাছ, তাই তো?
জি।
যেটা কার্প জাতীয় মাছের ভিতর অন্যতম একটি জনপ্রিয় মাছ। তো এই মাছটি আপনার কেজিতে কয়টা আসবে?
এটা আপনার 80,000 আসবে।
80,000 আসবে, মানে এক কেজিতে 80,000 আসবে।
জি জি।
তো প্রিয় মৎস্য চাষী ভাইরা দেখুন যে মৃগেল মাছটাও কিন্তু আমাদের কাছে বিপুল পরিমাণে আছে। এগুলো অর্ডারের মাছ আমরা তুলে রেখেছিলাম, সবই কিন্তু ডেলিভারি হয়ে যাবে। তো আপনাদের যদি ছোট বড় বিভিন্ন সাইজে মৃগেল মাছের ধানি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে কিন্তু পাঠিয়ে দিতে পারবো এবং 24 থেকে 72 ঘন্টার মধ্যে পাঠিয়ে দিতে পারবো। তো চলুন আমরা আরো একটি মাছের ধানি দেখে নিই। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আমরা এখন আরো একটি মাছের ধানি দেখাবো। তো ভাই আপনার এখানে তো দেখছি যে ছোট বড় মিলায় কিন্তু বেশ রকম মাছ রয়েছে, মানে এক কথায় বলা যায় এটা মিক্সার মাছ।
জি।
তো এখানে কি কি মাছের ধানি আছে?
এটা আপনার ভাই জাপানি আছে, গিলাস আছে, রুই আছে।
মানে সবগুলো মিলায়।
হ্যাঁ, সবগুলো মিলাই।
আচ্ছা আচ্ছা। তো ভাই একে একে তো আমাদের অনেক মাছ দেখালেন, কিন্তু আমাদের কিন্তু মাছের দামটা বললেন না।
ভাই কাঁচামাল তো সবসময় এক রেট থাকে না।
মানে এক এক সময় এক এক রকম দাম থাকে, ওঠানামা করে, যার ফলে দামটা জানানো হয় না।
হ্যাঁ। জি জি।
তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা চাইলে আপনাদের কোন সাইজের মাছটা নেবেন এবং কতটুকু পরিমাণ নেবেন বিস্তারিত কিন্তু আলাপ করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এবং দাম সম্পর্কে জানানো হয় না, মূল কারণ হলো এই ধানি মাছটার দাম সবসময় ওঠানামা করে, আজ বেশি তো কাল কম, এইভাবেই কিন্তু ওঠানামা করে। তো আশা করছি আপনারা বিষয়টা বুঝবেন এবং আপনারা চাইলে নিশ্চিন্তে এখান থেকে মাছের পোনাগুলি অর্ডার করতে পারেন। আর এবং মাছ চাষ সম্পর্কিত যে কোনো পরামর্শের জন্য কিন্তু এখানে ফোন করতে পারেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।